বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল মাসিকে নিয়ে চলে আসলাম বাড়িতে, কোথায় কি আছে একটু মাসিকে নিয়ে পেরে নেব, কারণ আগামীকাল মাসি বাসায় চলে যাবে। তো বাসায় যাওয়ার আগে বাড়ির অনেক কিছুই থাকে দেওয়ার জন্য। তো মাসিকে বললাম যে চল একটু দেখি গাছে কোথায় কি আছে না আছে। তো অনেকগুলো লেবু গাছ, প্রায় দশ থেকে বারোটা হবে। তো প্রত্যেকটা গাছেই কিন্তু একটা দুটো করে লেবু রয়েছে। তো বাসার জন্য ওগুলো রেখে দিয়েছিলাম যে বাসায় যখন যাবে মাসি তখন মাসিকে দিয়ে দেব। তো মাসি আর আমি মিলে খুব লেবু পারলাম কিছু। তো লেবু পাড়া শেষ আর হয় না, গাছ তো অনেকগুলো, প্রত্যেকটা গাছে দেখা যায় একটা দুইটা তিনটা এরকম রয়েছে। তো আমি আসার পরপরও কিছু পাঠিয়েছিলাম বাসায়। তো এখন যেহেতু বর্ষার দিন, বর্ষার দিনে লেবুটা প্রচুর হয়, তো কিছুদিন পর পরই দেখা যায় যে বাসায় নিয়ে যাই। তো সব সময় তো আর দেখানো হয় না। তো মাসি যেহেতু যাবে, তো মাসি সহই কিন্তু দেখালাম। আর আমার মাসিটা কিন্তু দেখানোর মতো না, এটা একেবারেই পাগল বললেই চলে। তো পাগল হলেও কিন্তু সে সুস্থ মানুষের মতোই কাজকর্ম চালিয়ে যায়। আর কি আর করা, যেহেতু আছে তো তাকে একেবারেই এই অবহেলা করি না, নিজেদের মতো করেই রাখি, চেষ্টা করি। তো আর ও ভালোভাবে থাকতেও চায় না, যে ভালো কাপড় চোপড় পরা এটা সেটা এগুলি করতে চায় না। অনেক বকাঝকা করেছি এগুলি নিয়ে, কিন্তু কোনো লাভ নেই, ওই ওর মতো করেই কিন্তু ও চলে। তো গাছে দুই তিনটা পেঁপে পেলাম, তারপরে লেবু, এই টুকটাক এগুলি দিয়ে দেব মাসির কাছে। তো একটু রান্নাও করব, তো রান্নাটাও দেখাবো। তো আজ না, রান্নাটা আমি আলাদাভাবে আগামীকাল যে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখুন, ওই যে কেউ বলে নাগামরিচ, কেউ কামরাঙ্গা মরিচ, কেউ বোম্বাই মরিচ। তো এই দুটো গাছ আমার হাতে লাগানো, কিন্তু মরিচগুলো বড় হয় না, কীরকম একটু ছোটোতে হলেই কিন্তু পেকে যায়, মনের মতো আর হলো না। আর ওই যে পেঁপে গাছ থেকে পাকা তিনটা পেঁপে পেলাম, তো পেঁপেগুলিও দিয়ে দিব বাসায়। তো ওই যে মাসি কীভাবে পারছে বাঁশ দিয়ে।
তো এই আর কি আমার বাড়ির ভিডিওগুলো আসলেই আপনাদের কাছে তেমন ভালো লাগে না, আমি বুঝতে পারি, কারণ আমার যেমন ভিউ কম হয় তেমন ওয়াচ টাইমও হয় না, কারণ আমি নিজেও সময় দিতে পারি না, এটাও ঠিক, শুধু আপনাদেরকে বললে হবে না, আমি তো নিজেও এই কারো ভিডিওতে এতটা সময় দিতে পারি না, কারণ আমি বাড়ি আসলে একটু ব্যস্ত হয়ে যাই। আর গ্রামের বাড়ি তো সব সময় লোকজন থাকে, যে সকাল থেকে দেখা যায় রাত পর্যন্ত কেউ না কেউ আসছে। তো একজন আসলে দেখা যায় যে হয়তো বয়স দিতে নিলাম, যে বয়সটা দিতে পারি না, আপনাদের ভিডিও দেখতে বসলাম, তখন দেখা যায় যে এক দুইজন চলে আসছে, তো এদের সাথে সময় দিতে গিয়ে পরে আর কোনোটাই হয় না। তো এভাবেই চলবে আমার মাসখানেক, তারপরে আমি বাসায় গিয়ে আবার রেগুলার হব আপনাদের সাথে। আর এই যে সন্ধ্যার পরে দেখুন আমার বিড়াল কি করছে, এটা আমার পোষা বিড়াল। তো পাশের বাড়ি থেকে আমি ছোট একটা বাচ্চা নিয়ে আসছিলাম, তো আমার এখন একেবারেই ঘরের সদস্যর মতো হয়ে গেছে। তো সন্ধ্যার পরে ওকে নিয়েই কিন্তু একটু ওর এই যে খেলাধুলাগুলো উপভোগ করি বসে বসে আমি। ও আপন মনে ওই মাদুলটা বিছিয়ে দিলে প্রতিদিনই সে এটার মধ্যে একটু ওর মতো করেই দুষ্টুমি করে যায়। তো অনেক বাদ্যের আমার বিড়ালটা, ওই কোনো কিছু খাবার ফেলে রাখলেও কিন্তু ধরে না, তারপরে আবার বিছানায় ওটা এটা সেটা এগুলিও করে না, খুব বাদ্যের সে। আর কারো বাড়িতে যায়ও না, যে <clears throat> গ্রামের বিড়াল এত খোলা জায়গা, তারপরেও কিন্তু সে সারাটা দিন সে সোফায় বসে থাকবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর ঠিক সন্ধ্যার সময় উঠানে এক দুইটা গুড়ান দিয়ে আবার চলে আসবে। আর খাবার দাবার আমাদের সাথেই, সকালে আমরা যা নাস্তা করি একটু একটু দিই, এগুলি খায়। দুপুরে তো মাছ থাকলে মাছটাই বেশি পছন্দ, মাংস মাছ। আর রাতে এই একটু দুধ দিলেই সে খেয়ে ঘুমিয়ে পড়ে, আর কোনো কিছুই লাগে না। রাতে শুধু দুধটাই দেই, একটা বাটিতে একটু দুধ দিলে তো একেবারে দুধটা এক চুমুকে খেয়ে তারপরে এসে সোফায় আবার শুয়ে পড়বে, কোনো রকম বিরক্ত নেই। তবে একটা উপকার সে করে আমার ঘরে, এই যে ইঁদুর যেগুলি ছিল একটাও নেই, তেলাপোকা বলেন ইঁদুর বলেন টিকটিকিটা পর্যন্ত থাকে না ওর, ও থাকাতে এরকম। তো থাকাতে আমার ভীষণ উপকার, কারণ গ্রামের বাড়ি ইঁদুরের উৎপাত কিন্তু খুব বেশি থাকে। তো ওর জন্য কিন্তু খুব একটা এই যে পোকামাকড় কোনো কিছুই কিন্তু ঘরের ভিতরে আসতে পারে না।
তো ও একজন ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে এখন। দেখুন তার মতো করে সে ঠিক খেলাধুলা করছে, আর কোনো বাধা নেই, যেহেতু আমরা দুজনেই বাড়িতে, তো ওর তো ঘরে ছোটাছুটি করা, খেলাধুলা করা, এটাতে তো কোনো বাধা নেই এরকম আর কি। আর মাসি তো প্রচণ্ড ভালোবাসে, মাসি তো একটা ঘন্টা ওর জন্য রাখে, ওকে কুলে নিয়ে কাঁধের উপরে ঝুলিয়ে তারপরে এই যে বাড়িতে হাঁটবে অনেকক্ষণ পর্যন্ত, একেবারেই ছোটো বাচ্চার মতো। হয়তো আপনারা দেখলে বিশ্বাস করবেন, না দেখলে তো এটি এগুলি বলে বোঝানো যাবে না। এত আদর মাসি করে ওকে, আর মাসির সাথেই সে শুতে পছন্দ করে। রাতে মাসি যে কয়দিনই থাকে ও মাসির সাথেই গিয়ে ঘুমায়। আর ভোরবেলা উঠে সে যেটা করে অনেকক্ষণ পর্যন্ত ডাকবে মেউ মেউ করে, যেন তাকে দরজাটা খুলে দেওয়া হয় সে বাহিরে এই যাওয়ার জন্য। তো দরজাটা ভোরবেলা উঠে খুলে রাখি ওর জন্য, মাসিও রাখে আমিও রাখি। তো মাসি চলে গেলে তো আমিই রাখবো। তো মাসি একটু বেশি পারে আমার চেয়ে, আমি তো একেবারেই অনেক দিন পর পর আসি, তো ওর সম্পর্কে এতটা যেটুকু জানি আবার বাসায় গিয়ে ভুলে যাই। তো মাসি বলে যায় এটা এটা করো ওর সাথে, তাইলেই ও বেরোবে না, কোথাও যাবে না। যে আশেপাশে আছে না গ্রামের বাড়ি, যে অনেক বিড়ালই তো বনে জঙ্গলে ছোটাছুটি করে, তো ওর আবার এই অভ্যাসটা নেই। তো গ্রামের অনেকেই বলে যে ওটা দেখে মনে হয় যে কিনে নিয়ে আসছেন এরকম, তো এরকমই মনে হয়। মাসি কিন্তু প্রতি মাসে একবার শ্যাম্পু দিয়ে ওকে স্নানও করায়। তো সব মিলিয়েই কিন্তু ভালোই আছে আমাদের সাথে। দেখুন কি করে ও, সর্বনাশ। ওর মানে এক দেড় ঘন্টা শুধু ওর এই ম্যাজিকগুলি আমি দেখি বসে বসে, আমার কাছে তো পুরাটাই নতুন। যদিও আমি এতটা দৌড়ি না, কাছে নিয়ে আসি না, তারপরে দূর থেকেই ওর খেলাধুলা দেখি, ওরে খাবার দিই, আবার ডেকে নিয়ে আসি। দেখা যায় সন্ধ্যার পরে অনেকটা সময় না থাকলে একটু ডাক দিলেই না চলে আসে, আয় আয় বললেই যে কোনো জায়গায় থাকলেই সে ছুটে চলে আসে এরকম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।